সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকে ডেটে আমরা চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য বাছাই করা 12টা নতুন চাকরির বা জব নোটিফিকেশন নিয়ে এসেছি, যেখানে 500 প্লাস ভ্যাকেন্সি বেরিয়েছে। Staff, MTS, assistant, clerical, security guard, officer, শিক্ষক, বিভিন্ন ক্যাটাগরি পোস্ট বা ভ্যাকেন্সি এখানে বেরিয়েছে। আমরা স্টেপ বাই স্টেপ এখন ভ্যাকেন্সি বা 12টা জব নোটিফিকেশন দেখে নেব। তোমরা সবাই মিলিয়ে নিও তোমাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অনুযায়ী কোন জবটা তোমাদের সাথে সুইটেবল। সবচেয়ে প্রথম জব নোটিফিকেশনটা এসেছে আমাদের জব ওপেনিং অশ্বিনী নেত্রালয় থেকে ভ্যাকেন্সিটা এসেছে। বিজয় কুমার চৌমুহনী, অশ্বিনী নেত্রালয়ের অফিসিয়াল অ্যাড্রেস আগরতলা। এখানে patient care executive নিয়োগ করা হচ্ছে এবং ক্যাম্প ম্যানেজার নিয়োগ করা হচ্ছে। পেশেন্ট কেয়ার এক্সিকিউটিভের কোয়ালিফিকেশন বলা হয়েছে গ্র্যাজুয়েশন থাকতে হবে এনি ডিসিপ্লিন থেকে, অর্থাৎ বিএ, বিএসসি, বিকম, যে কোনো সেক্টর থেকে গ্র্যাজুয়েশন হলে চলবে। যদি এক্সপিরিয়েন্স থাকে হেলথ কেয়ার বা অফিসে কাজ করা, তাহলে প্রায়োরিটি দেওয়া হবে। এক্সপিরিয়েন্স থাকতে হবে এমন কোনো ম্যান্ডেটারি কিন্তু নেই। ক্যাম্প ম্যানেজার পোস্টের জন্য বলা হয়েছে গ্র্যাজুয়েশন থাকতে হবে বা ডিপ্লোমা থাকতে হবে এনি স্ট্রিম, বারবার বলা হচ্ছে এনি স্ট্রিম। আর হেলথ কেয়ার সেক্টরে যদি অভিজ্ঞতা থাকে, তাহলে এক্সপিরিয়েন্স থাকে, তাহলে প্রেফারেন্স এখানে দেওয়া হবে। অর্থাৎ graduation pass out যারা আছো বর্তমান সময়ে, তোমাদের জন্য অশ্বিনী নেত্রালয় থেকে ভালো একটা ভ্যাকেন্সি বেরিয়েছে। তোমরা অ্যাপ্লাই করতে চাইলে সিভিটা পাঠিয়ে দিতে পারো 9233617885। খুব ভালো একটা অর্গানাইজেশন, অর্গানাইজেশনের তোমরা একটা regular base job তোমরা করে নিতে পারো। নেক্সট জব নোটিফিকেশন এসেছে বিশাল নিয়োগ 2025 ভ্যাকেন্সি। অল ত্রিপুরাতে 150 জন নিয়োগ করা হবে। মাসিক আয় 10,000 টাকা, শুধুমাত্র মহিলাদের জন্য, ন্যূনতম মাধ্যমিক পাস, বয়স 25 থেকে 45। Interview press club যে আছে, প্রেস ক্লাবে ইন্টারভিউ হবে 1 তারিখ, আগরতলা প্রেস ক্লাবে কিন্তু ইন্টারভিউ হবে, ঠিক আছে? তাহলে চাকরিটা কিন্তু বৈধতা আছে। চাকরি প্রেস ক্লাবে কিন্তু যেন তেন চাকরি ইন্টারভিউ হয় না। 1লা মে ইন্টারভিউ হবে সকাল 10টায়, ওয়াক ইন ইন্টারভিউ হবে। Photo, Aadhaar card, PAN card, সার্টিফিকেটের জেরক্স নিয়ে কিন্তু যেতে বলা হয়, মানে যাওয়ার জন্য বলা হয়েছে। যেসব ফিমেলরা মান্থলি 10,000 টাকা ইনকামের মতো একটা কাজ খুঁজছো, ন্যূনতম মাধ্যমিক পাস, তোমরা 1 মে, 1লা মে ইন্টারভিউতে পৌঁছে যেতে পারো। ফটো নিতে হবে তোমাদের, আধার কার্ড নিতে হবে, প্যান কার্ড নিতে হবে, আর তোমাদের মাধ্যমিক বা 12 গ্র্যাজুয়েশন মার্কশিটের জেরক্স কপি নিতে হবে। বিশদ জানার জন্য 9774733878 এবং 9862522587 নাম্বার যোগাযোগ করতে পারো। দেখো, এখানে মাধ্যমিক পাস ফিমেল চাওয়া হয়েছে। এই জবটার ভিতরে একটা নেগেটিভ পয়েন্ট শুধু বলে দিচ্ছি। মাসিক আয় বলা হয়েছে 10,000 টাকা, মাসিক স্যালারি কিন্তু বলা হয়নি, মান্থলি স্যালারি কিন্তু বলা হয়নি, মান্থলি আয় বলা হয়েছে, বেতন বলা হয়নি। আয় বলতে আমরা কি বুঝি? Commission base job. তাই তোমরা যদি কমিশন বা বিক্রির উপর কিন্তু তোমাদের আয়টা নির্ভর করে, তাই তোমরা দেখে শুনে অ্যাপ্লাই করবে। কিন্তু জবটা জেনুইন, কিন্তু মান্থলি আয় 10,000 টাকা বলতে 10,000 টাকাই মাসে আয় করতে পারবে, এরকম কোনো ম্যান্ডেটরি কিন্তু নিয়ম দেওয়া নেই এখানে। নেক্সট কিছু কন্ট্রাকচুয়াল অ্যাপয়েন্টমেন্টের ভ্যাকেন্সি এসেছে শিক্ষক পদে। ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী চৈলাম higher secondary school, স্কুলের নাম হলো ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী চৈলাম higher secondary school. এই স্কুলে ইনস্ট্রাক্টর নিয়োগ করা হচ্ছে ইয়োগা এবং থিয়েটার বিভাগে এবং আয়া নিয়োগ করা হচ্ছে। এখানে দেখো, তোমরা যদি ডকুমেন্ট জমা দিতে চাও, 2 মে লাস্ট ডেট ডকুমেন্ট জমা দেওয়ার, সকাল 11টাতে 2টার ভিতরে জমা দিতে হবে। ইন্টারভিউ ডেটও বলা হয়েছে 5 মে সকাল 11টায়। ইন্টারভিউর ভেন্যু তো তোমরা বুঝেই গিয়েছো, ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী হায়ার সেকেন্ডারি স্কুলে। এখানে দেখো, ইনস্ট্রাক্টর যে বলা হয়েছে 12 পাস হতে হবে, সাথে সাথে যোগা ফিল্ড থেকে কোনো সার্টিফিকেট থাকতে হবে। ইনস্ট্রাক্টর থিয়েটার বিভাগে 12 পাস হতে হবে, প্লাস থিয়েটার বিভাগে বা থিয়েটারে কাজ করে কোনো অভিজ্ঞতা বা সার্টিফিকেট থাকতে হবে এবং আয়াতো ন্যূনতম মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করা যাবে। স্যালারি স্ট্রাকচার যদি ধরি, ইনস্ট্রাক্টর যোগা এবং থিয়েটারে 200 rupees per class, 30 classes per month, আয়াতে 5000 rupees per month. যারা নিকটবর্তী যাদের বাড়ি, যারা রিলেভেন্ট ফিল্ডে যাদের এক্সপিরিয়েন্স আছে, তাদের জন্য বেস্ট একটা জব অপরচুনিটি। তোমরা 2 মের ভিতরে তোমাদের ডকুমেন্টগুলো জমা দিতে হবে 11টা থেকে 2টার ভিতরে। অলরেডি ডকুমেন্ট আজকেও জমানো হবে, 1 তারিখেও জমানো হবে, 2 তারিখ লাস্ট ডেট। 5 তারিখ মানে 5 মে কিন্তু তোমাদের ইন্টারভিউ। নেক্সট একটা জুয়েলারি শোরুম থেকে ভ্যাকেন্সি এসেছে, খুব সুন্দর ভ্যাকেন্সি এসেছে জুয়েলারি শোরুম থেকে। আর আগরতলা জুয়েলারি শোরুম তোমরা জানো, জবগুলো খুব দারুণ এবং খুব স্ট্যান্ডার্ড জব হয়। আরণ্যক জুয়েলার্স, জুয়েলার্স যে অর্গানাইজেশনের নাম বা জুয়েলারি শোরুমের নাম, আগরতলা বেস। এই জুয়েলারি শোরুমে সেলস এক্সিকিউটিভ এবং অ্যাকাউন্ট এক্সিকিউটিভ নিয়োগ করেছে। দুই ক্যাটাগরি পোস্ট বেরিয়েছে, সেলস এক্সিকিউটিভ এবং অ্যাকাউন্ট এক্সিকিউটিভ। দুইটা ক্যাটাগরি পোস্টে কিন্তু official post, office assistant, অফিসে বা তোমার শপে বা জুয়েলারি শোরুমে বসে কিন্তু কাজ করতে হবে, ফিল্ডে কিন্তু দৌড়াতে হবে না তোমার। সেলস এক্সিকিউটিভ এবং account executive, minimum qualification graduation হতে হবে দুইটা ক্যাটাগরিতে, সেলস এক্সিকিউটিভের জন্য গ্র্যাজুয়েশন, অ্যাকাউন্ট এক্সিকিউটিভের জন্য গ্র্যাজুয়েশন। তবে অ্যাকাউন্ট এক্সিকিউটিভ পোস্টের জন্য যদি বিকম পাস আউট হয় তাহলে প্রেফারেন্স দেওয়া হবে। এরকম নয় যে বিকম হলে অ্যাপ্লাই করা যাবে, বিএ বিএসসি অ্যাপ্লাই করা যাবে, বিকম হলে প্রেফারেন্স দেওয়া হবে অ্যাকাউন্ট এক্সিকিউটিভ জন্য। আর সেলস এক্সিকিউটিভের জন্য শুধু গ্র্যাজুয়েশন হলেই চলবে। স্যালারি আলোচনাক্রমে নির্ধারিত করা হবে। বায়োডাটাটা পাঠাতে বলা হয়েছে ajplkhowai@gmail.com। AJPL Khowai, Aranyak jewellery যেটা, ঠিক আছে, আরণ্যক জুয়েলারির যে মেইল আইডি ajklplkhowai@gmail.com, এই মেইল আইডিতে নিজের সিবিটা ভিত্তে তোমার নাম, ফাদার্স মাদার্স নেম, তোমার কোয়ালিফিকেশন, এক্সপিরিয়েন্স, সমস্ত কিছু, তোমার রিলিজিয়ন থেকে শুরু করে তোমার কাস্ট থেকে শুরু করে সমস্ত কিছু থাকবে এবং কোন পোস্টের জন্য তুমি অ্যাপ্লাই করছো, সেলস এক্সিকিউটিভ না অ্যাকাউন্ট এক্সিকিউটিভ। যদি বোথ ক্যাটাগরি পোস্ট অ্যাপ্লাই করে থাকো তাহলে দুইটাই উল্লেখ করে দিতে পারবো। নেক্সট ভ্যাকেন্সি এসেছে কাকড়াবন ICDS project, child development প্রজেক্টের অধীনে কাকড়াবন থেকে এসেছে যে নেক্সট জব নোটিফিকেশনটা। ওয়াক ইন ইন্টারভিউ হবে তোমাদের বলা হয়েছে ফর্ম কালেক্ট করার জন্য, কাকড়াবন আইসিডিএস প্রজেক্ট অফিস থেকে ফর্ম কালেক্ট করার জন্য, কালেক্ট করে সেই অফিসে গিয়ে জমা দেওয়ার জন্য এখানে 8,000 টাকা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আর 5,000 টাকা অঙ্গনওয়াড়ি হেল্পারের বেতন ধার্য করা হয়েছে। যারা কাকড়াবন, যারা আইসিডিএস প্রজেক্টের অধীনে যাদের বাড়ি, লোকালিটির যাদের বাড়ি, তারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। এখানে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলির নাম কিন্তু দেওয়া আছে, জামজুড়ি, মিজরা, মুড়াপাড়া, উত্তর শিলাঘাটি, উত্তর তোলামুড়া, রানী, উত্তর তুলামুড়া, দক্ষিণ রানী, হাদরা, পূর্ব তুলামুড়া, দক্ষিণ রানী, গজনমুড়া, এই যে নাম, এই নামে এই এরিয়াতে যাদের গ্রাম পঞ্চায়েতে যাদের বাড়ি, তাদের জন্য কিন্তু দারুণ একটা সুযোগ, যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বা হেল্পার পদে অ্যাপ্লাই করতে চাও। এখানে কিন্তু অনলি ফিমেল ক্যান্ডিডেটরা, যারা বিবাহিত বা যারা বিধবা বা উইডো ফিমেল ক্যান্ডিডেট যারা আছে, তাদের জন্য কিন্তু শুধু জবটা। নেক্সট ভ্যাকেন্সি নিয়ে এসে সিকিউরিটি গার্ডের জব ভ্যাকেন্সি। অনেকেই তোমরা সিকিউরিটি গার্ডের জবের সন্ধান খুঁজে থাকো, তোমরা কিন্তু এই চাকরিটা কিন্তু মিস করবে না। সরকারি, বেসরকারি অফিস, বিভিন্ন অফিস যে থাকে, সরকারি বেসরকারি office, godown, factory, flat, construction site, patient duty ইত্যাদিতে পুরুষ ও মহিলা সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে। অতি সত্বর, অতি সত্বর ফিমেল ক্যাটাগরিতেও সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে, মেল ক্যাটাগরিতেও সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে। কোথায় তোমার ডিউটি পড়তে পারে? সরকারি বিভিন্ন অফিস, যেমন হসপিটাল হতে পারে বা হেড অফিস হতে পারে, গুর্খা বস্তি হতে পারে, সেক্রেটারিয়েট হতে পারে, যে কোনো জায়গায় তোমার পড়তে পারে। গোডাউন, যেমন তোমাদের বোধজংনগর গোডাউন বা ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে বা ফ্যাক্টরিতে পড়তে পারে। আগরতলায় বড় বড় ফ্ল্যাট, সেখানে তোমার ডিউটি পড়তে পারে, কনস্ট্রাকশন সাইটে পড়তে পারে, পেশেন্ট ডিউটির জন্য তোমার ডিউটি পড়তে পারে। এই ধরনের ক্যাটাগরি ডিউটির জন্য সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে। তোমরা অ্যাপ্লাই করার জন্য কী করতে হবে? দুর্গা চৌমুহনী বিপণী বিতান মার্কেট দ্বিতলে যেতে হবে। সেখানে গিয়ে তোমরা যোগাযোগ করতে পারো বা ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার 9436575096 অথবা 8837316050 নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। Next, assistant professor Tripura, এখনও মানে ডেট বেরোয়নি, 30 April last date. এখনও যদি অ্যাপ্লাই করতে চাও, মানে একদম লাস্ট ডেট বলবো আজকে, আজকের ভিতরে এখনও সময় আছে অ্যাপ্লাই করার। 201খানা পোস্ট, 55% পাস নিয়ে master degree, NET SLET বা পিএইচডি থাকতে হবে। 40 ইয়ার্স সংরক্ষণ, এসসি এসটির জন্য 5 বছর তো সংরক্ষণ এখানে আছেই। 30 April last date, বাছাইকৃত যে পরীক্ষা বা ইন্টারভিউ পরে জানানো হবে। এখনও যারা অ্যাপ্লাই করেনি তাদের জন্য কিন্তু লাস্ট ডেট আজকে। সাব ইন্সপেক্টর এক্সাইজ, এটাও প্রায় লাস্ট ডেট মানে কাছে এসে গেছে, শনিবার স্যাটারডে অর্থাৎ 3 তারিখ লাস্ট ডেট। 39খানা পোস্ট, বিএসসি বা বিই বা বিটেক পাস যারা আছে তাদের জন্য সুযোগটা সাব ইন্সপেক্টর এক্সাইজ, তোমরা অবশ্যই যোগাযোগ করে নিতে পারো। নেক্সট একটা ডিস্ট্রিবিউশন হাউস থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। Renoir Distribution House require one smart and energetic sales representative নিয়োগ করা হচ্ছে with possess of two wheel motorcycle। একটা টু হুইলার মোটরসাইকেল থাকা অবশ্যই দরকার। Write with complete biodata within 7 days। কোথায় বায়োডাটা পাঠাতে হবে? royanupkumar5@gmail.com, এই মেইলে তোমার বায়োডাটা পাঠাতে হবে। সেলস রিপ্রেজেন্টেটিভ নিয়োগ করা হচ্ছে, অবশ্যই টু হুইলার মোটরসাইকেল থাকতে হবে। ইভি শোরুম, ইভি শোরুম মানে ইলেকট্রিক্যাল যে ভেহিকল আছে এরকম শোরুম। এদিকে ইলেকট্রিক ভেহিকেলের চাহিদা কিন্তু দিন দিন বাড়ছে আর ভবিষ্যৎ, এটা কিন্তু আমাদের ভারতবর্ষের ভবিষ্যৎ বলতে পারি ইলেকট্রিক ভেহিকেলগুলো। শোরুমের জন্য একজন ম্যানেজার প্রয়োজন হয়, প্রয়োজন একজন ম্যানেজার নিয়োগ করা হচ্ছে। ম্যানেজার মানে রেপুটেবল পোস্ট, ভালো স্যালারি স্ট্রাকচার দেওয়া হবে। কম্পিউটার জানা থাকতে হবে এবং বাইক কিন্তু অবশ্যই থাকতে হবে, তাহলে অ্যাপ্লাই করতে পারো। অ্যাড্রেস হলো ভিআইপি রোড, গুর্খা বস্তি, আগরতলা, 7629058063, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। অ্যাড্রেস হলো ভিআইপি রোড, গুর্খা বস্তি, আগরতলা, ইভি শোরুম একটা, ঠিক আছে। নেক্সট একটা টেলিকমিউনিকেশন মার্কেটিং ওয়ার্কসের জন্য মানে লোক নিয়োগ করা হচ্ছে। তোমরা 9862404919 0 নাম্বার যোগাযোগ করতে পারো। নেক্সট ভ্যাকেন্সি এসেছে একটা ডায়াগনোস্টিক সেন্টার থেকে।
ডায়াগনোসিস সেন্টারে কাজ করার জন্য কুরিয়ার বয় এবং হেল্পার আবশ্যক। হেল্পার বা কুরিয়ার বয় ক্যাটাগরিতে ভ্যাকেন্সি বেরিয়েছে ডায়াগনোসিস সেন্টার থেকে। ন্যূনতম উচ্চ মাধ্যমিক ফার্স্ট হতে হবে। বাইক বা স্কুটি থাকা কিন্তু বাঞ্ছনীয়। 8787571673 নাম্বার কিন্তু যোগাযোগ করতে পারো তোমরা যারা হেল্পার বা কুরিয়ার বয় সার্ভিসের জন্য কাজ করতে চাও ডায়াগনোসিস সেন্টারে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ড্রাইভার পোস্টে, প্রাইভেট ক্রেটা গাড়ির জন্য 22 থেকে 30 বছরের মধ্যে ন্যূনতম মাধ্যমিক পাস ড্রাইভার চাই। 8269420754 নাম্বার যোগাযোগ করতে হবে যারা ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স আছে এবং ড্রাইভিংয়ের অভিজ্ঞতা আছে। এই ক্যাটাগরি জব ভ্যাকেন্সিগুলো আজকে বেরিয়েছে আমাদের জন্য। আশমি নেত্রালয় থেকে বেরিয়েছে। আগরতলা প্রেস ক্লাবে ইন্টারভিউ হবে 150 প্লাস পোস্টের জন্য 1 তারিখ, এটা একটা ভ্যাকেন্সি বেরিয়েছে। ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী চড়িলাম হায়ার সেকেন্ডারি স্কুল থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। আগরতলা বেশ বিখ্যাত জুয়েলারি অরণ্যক জুয়েলারি থেকে ভ্যাকেন্সি এসেছে। কাকড়াবন সিডিপি অফিস থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। আগরতলা সিকিউরিটি গার্ডের ভ্যাকেন্সি এসেছে। সরকারি টিপিসির মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং সাব ইন্সপেক্টর নিয়োগ করা হচ্ছে, এখানে ভ্যাকেন্সি এসেছে। Distribution firm, showroom, telecommunication sector, diagnosis centre থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। এখন তোমাদের উপর নির্ভর করছে তোমাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অনুযায়ী কোন জবটা তোমাদের জন্য সুইটেবল। প্রত্যেকটা জব নোটিফিকেশনতে ভ্যালিড কমিউনিকেশন ডিটেলস, মতো ফোন নাম্বার বা মেল আইডি বা যোগাযোগ অ্যাড্রেস দেওয়া আছে। বিস্তারিত জানার জন্য তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.